শাস্ত্রমতে এটা মনে করা হয় যে ফলহারিণী অমাবস্যা তিথিতে মা কালী স্বয়ং মর্তে এসে তার ভক্তদের তাদের কর্ম অনুযায়ী ফল প্রদান করেন। এই দিনটিতে আপনারা অবশ্যই মায়ের কাছে নিজের মনস্কামনা জানাতে একদম ভুলবেন না। তবে আজ আমি আপনাদের সাথে এমন উপায় শেয়ার করতে যাচ্ছি, যেই উপায়টা আপনারা যদি ফলহারিণী অমাবস্যা তিথিতে পালন করেন তাহলে অবশ্যই বছর ঘুরতে না ঘুরতেই আপনাদের ভাগ্যের চাকা অবশ্যই ঘুরে যাবে। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় মা কালীর জয়। আমি পিনাকি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে, এবং আজকে আমি ফলের ফলহারিণী অমাবস্যা তিথির এমন দুটো উপায় শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, যেই উপায় দুটো যদি আপনারা লাইফে করতে পারেন আপনাদের যে কোনো ধরনের আর্থিক সমস্যা দূর হবে, অর্থের জোয়ার আসবে আপনাদের জীবনে, এবং তার সাথে যত ধরনের সুখ সমৃদ্ধি এবং আপনাদের যত মনস্কামনা আছে সেই মনস্কামনাও পূর্ণ হবে এই এক বছরের মধ্যেই। সঠিকভাবে উপায়, যে দুটি উপায় আমি বলবো সেই দুটি উপায় পালন করার চেষ্টা করবেন। দেখুন, শাস্ত্রমতে ফলহারিণী অমাবস্যা তিথিতে দেবীকে যে কোনো একটি ফল, অর্থাৎ আম, জাম, কলা, লিচু, যে কোনো একটি মরশুমি ফল, সেই ফলের মালা নিবেদন করা হয় এবং সেই মালা নিবেদন করে নিজের মনের ইচ্ছা জানালে মা নিশ্চয়ই মনের ইচ্ছা পূরণ করেন। যদি পারেন অবশ্যই এই এইটি করবার চেষ্টা করবেন। তবে এটি উপায় আমার নয়, যে উপায়টা আমি বলছিলাম, আপনারা যদি পারেন এই মালা নিবেদন করার, ফলের মালা নিবেদন করার চেষ্টা করবেন। এবার আমি উপায়টিতে আসি। এই উপায়টি হলো, প্রথমত যেটা আপনাদের করতে হবে সেটা যে কোনো একটি মরশুমি ফল, যে কোনো একটি মরশুমি ফল নিয়ে মায়ের কাছে যেতে হবে, মা কালীর কাছে যেতে হবে। সেই মা কালীর মন্দিরে গিয়ে আপনি পুজো দেবেন, পুষ্পাঞ্জলি দেবেন এবং সেই ফলটা নিবেদন করে আপনি পুষ্পাঞ্জলি দেবেন। যে কোনো একটি মরশুমি ফল নিয়ে আপনি যাবেন। পুজো হয়ে যাওয়ার পরে, অঞ্জলি দেওয়ার পরে মায়ের সেখানেই সামনে ফল থাকবে, থাকাকালীন আপনি হাত জোড় করে মায়ের কাছে নিজের যে মনস্কামনা আছে, যদি আপনার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনি যে কোনো ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হয়েছেন আর্থিক দিক থেকে, সেটা জানাতে পারেন, কিংবা আপনার ভবিষ্যতে আপনি কোনো একটি কিছু করতে চাইছেন যেটা কর্ম সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত, পড়াশোনা সংক্রান্ত, কিংবা আপনি আপনার সন্তানের জন্য যদি এই উপায়টি করেন সেটিও করতে পারেন। যেইটা আপনার মনস্কামনা, সেই মনের ইচ্ছাটা মাকে গভীর আস্থা ভরে জানাবেন। তারপর মাকে প্রণাম করে ওই ফলটি নিয়ে আপনি বাড়ি চলে আসবেন। ফলটিকে আপনি কিন্তু খাবেন না, এটা একদম মনে মানে মনের মধ্যে ঢুকিয়ে নেবেন, ফলটি যেন অন্য কেউ না খায়। ফলটিকে আপনি রেখে দেবেন। এবং একটা জিনিস মাইন্ডে ভালোভাবে নিয়ে নিন, সেটা হচ্ছে যেই ফল যেই ফল দিয়ে আপনি মাকে পুজো দিয়েছেন সেই ফল এক বছর আপনি কোনো দোকান থেকে, কোনো বাজার থেকে, কোথাও থেকে কিনে খেতে পারবেন না। অর্থাৎ সেই ফলটি, যেই মরশুমি ফল দিয়ে আপনি পুজো দিয়েছেন, পুজো ফল নিবেদন করে পুজো দিয়েছেন, সেই ফল এক বছর আপনি খেতে পারবেন না।
এবার যখন আপনার মনস্কামনা পূরণ হয়ে যাচ্ছে, আপনি দেখবেন এই কাজ করার পর দ্রুত মনস্কামনা পূরণ হয়। যখন আপনার মনস্কামনা যেদিনকাই পূরণ হয়ে যাচ্ছে, সেদিনই আপনি ফলটি নিয়ে গিয়ে যে কোনো প্রবাহিত জলের মধ্যে আপনি ভাসিয়ে দেবেন, গঙ্গা হোক নদী হোক, যে কোনো জলের মধ্যে আপনি ভাসিয়ে দেবেন। সিম্পল উপায়, কোনো কিছু করতে হবে না, কিন্তু মারাত্মক এফেক্টিভ একটা উপায় যেটা মনস্কামনা পূরণ করেই করে। প্রথম উপায়। এবার দ্বিতীয় নম্বর উপায়। দ্বিতীয় নম্বর উপায়ের জন্য যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে বাজারে গিয়ে বাজার থেকে একটা প্রদীপ, মাটির যে প্রদীপ হয়, দেখুন দশ থেকে পনেরো টাকার হয়তো খরচা হবে এই উপায়টা করতে, কিন্তু এত সুন্দর রেজাল্ট পাবেন আপনারা। আপনাদের আর্থিক সমস্যা যাচ্ছে, পড়াশোনা বাচ্চারা হয়তো ভালো হচ্ছে না, আপনাদের কর্ম দেখছেন আপনারা পাচ্ছেন না, বা পেলেও আপনারা আপনাদের সেই ডিজায়ার্ড যে মানে জব, সেই জবটা পাচ্ছেন না, বিজনেস হয়তো মন্দায় চলছে, একদম ভালো যাচ্ছে না বিজনেস, হাজার চেষ্টা করেও কারোর হয়তো বিয়ে হচ্ছে না, কারোর অন্য কোনো কাজ হচ্ছে না, যেটাই না হোক, অর্থাৎ জীবনে উন্নতির স্রোতটা পুরোপুরি আটকে গেছে। এবার যে উপায়টি আমি বলতে যাচ্ছি সেই উপায়টি করে দেখুন, স্মুথলি যে কোনো কাজ আপনার বেরিয়ে যাবে, যত বাধা আপনার ছিল সেই বাধা কেটে যাবে এবং আর্থিক যত সমৃদ্ধি, সেই সমৃদ্ধি এক বছরের মধ্যে আপনার হবেই হবে। কি করতে হবে যেটা আমি বলছিলাম, সেটা হচ্ছে একটি মাটির প্রদীপ, অল্প সর্ষের তেল, তুলো, যেটা তুলোর সলতে হয় সেই তুলোর সলতে আনতে পারেন, বা অল্প তুলো নিয়ে এসে নিজের সলতে বানাতে পারেন, সেই তুলো এবং তার সাথে একটি সাদা রঙের কাগজ আপনাদেরকে নিয়ে আসতে হবে বাড়িতে। প্রত্যেকটা জিনিস কিন্তু নতুন লাগবে, অর্থাৎ আপনি প্রদীপটা বাড়িতে থাকা কোনো প্রদীপ ইউজ করবেন না, বাড়িতে থাকা সর্ষের তেল ইউজ করবেন না, ইনফ্যাক্ট বাড়িতে থাকা তুলো ইউজ করবেন না, তার সাথে বাড়িতে থাকা সাদা রঙের যে আমি কাগজ বললাম সেটাও ইউজ করবেন। সেই সাদা রঙের কাগজ একটা এ ফোর সাইজের কাগজ পারলে দোকান থেকে আপনি কিনে নিয়ে আসবেন, দেড় টাকা, এক টাকা কি দেড় টাকা নেয়, এরকম কিছু নেয়, সেটা কিনে নিয়ে আসবেন। এবার আপনাকে কি করতে হবে, যখন এই ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হয়ে গেল, তিথি শুরু হওয়ার পরে আপনি ওই যে সাদা কাগজটা আছে সেই সাদা কাগজটাকে ছোট করে কেটে নেবেন, ছোট পিস করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর লাল কালির পেন দিয়ে ওই কাগজের মাঝ বরাবর, মাঝখানে একদম নিজের নাম লিখবেন, সম্পূর্ণ নাম লিখবেন, নিজের নাম, অন্য কারণ নয়। যদি আপনি এই উপায়টা আপনার সন্তানের জন্য করছেন মনে হয়, তাহলে আপনার সন্তানের নাম লিখবেন, অর্থাৎ যার জন্য এই উপায়টা করা হচ্ছে, নিজের জন্য করলে নিজের নাম, বা আপনি যদি অন্য কারোর হয়ে এই উপায়টি করেন তার নাম। ওই সাদা কাগজটি যে কেটে নিয়েছেন সেই সাদা কাগজটির মাঝখানে লাল কালির পেন দিয়ে তার নাম লিখবেন যার জন্য উপায়টি করা হচ্ছে। চারটে কোনায় ওই সাদা কাগজের নামটা মাঝখানে থাকবে, চার কোনায় চারটে ওং লিখবেন, ঠিক আছে, বোঝা গেল? মাঝখানে নিজের নাম লাল কালির পেন দিয়ে সম্পূর্ণটা লিখছেন এবং ওই কাগজেরই চার কোনায় চারটে ওং লিখবেন। লেখার পর কাগজটি উল্টো দিকে, অর্থাৎ কাগজটির উল্টো পিঠে আপনি আপনার যে মনস্কামনাটা আছে, সাপোজ আপনার কর্ম রিলেটেড আপনি চাকরি চেষ্টা বহুদিন ধরে করছেন, ভালো চাকরি পাচ্ছেন না, তাহলে যেন আমি ভালো চাকরি পেয়ে যাই মায়ের কাছে এই প্রার্থনা জানাচ্ছেন, ঠিক আছে? আপনি আপনার যেটা মনের ইচ্ছা সেই ইচ্ছাটা লিখবেন। যদি আপনার বাচ্চার পড়াশোনা নিয়ে হয়, যেন বাচ্চার পড়াশোনা ভালো হয়, বাচ্চার পরীক্ষায় রেজাল্ট ভালো হয়, সেটাও আপনি লিখতে পারেন। কিংবা যদি আপনার সন্তান হয়তো কোনো চাকরির চেষ্টা করছে, আপনি আপনার সন্তানের হয়ে এই উপায়টা করতে চাইছেন, বা কেউ কারোর হাজব্যান্ডের হয়ে কোনো উপায় করতে চাইছেন যেন ভালো চাকরিটা হয়ে যায়, সেটা লিখতে পারেন, অবশ্যই সেটাও করতে পারেন। শুধু মাথায় এটাই রাখবেন, যার জন্য আপনি ইচ্ছাটি লিখছেন উল্টো পিঠে যেন তার নামটাই থাকে, ঠিক আছে, সেরমভাবেই। এবং অপোজিট সাইডে আপনি ইচ্ছাটা, মনের ইচ্ছাটি লিখছেন লাল কালির পেন দিয়ে। লেখার পর এবার আপনি ওই কাগজটিকে গোল করে সলতে যেরকম হয় সেরকমভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে ভালো করে ভাঁজ করে নেবেন যেন খুলে না যায়। ভাঁজ করে নিয়ে এবার আপনি প্রদীপটিকে ঠিক দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব যে দিকটা পড়ছে বা কোণটা পড়ছে সেই দক্ষিণ পূর্ব দিকে মুখ করে ওই প্রদীপটিকে রাখবেন। রেখে আপনি ওই যে সলতের মতো কাগজটিকে বানিয়েছেন সেই প্রদীপের বুকে সেই সলতেটাকে রেখে দেবেন, অর্থাৎ তেল দিয়ে দিয়েছেন প্রদীপের মধ্যে, এরপর মাঝখানে রেখে দেবেন। মনে রাখবেন যে এই সলতেটা কিন্তু জ্বালানোর জন্য আমি বলিনি, সলতের মতো করে বানাতে হবে, কিন্তু এটি রাখতে হবে একদম প্রদীপের মাঝখানে, বুকের মধ্যে, প্রদীপের মাঝখানে রেখে দেবেন, যাতে প্রদীপটা যখন আপনি জ্বালাবেন, এবার আপনি প্রদীপের মধ্যে যে সলতেটা আপনি বানিয়েছেন বা যে তুলোর সলতেটা আপনি কিনে এনেছেন সেই সলতেটা দিয়ে আপনি প্রদীপটা জ্বালিয়ে দেবেন। এমনভাবেই যে কাগজ যেখানে আপনি মনস্কামনাটি লিখেছেন সেই কাগজটিকে এমনভাবেই আপনি রাখবেন যাতে পুরোপুরিভাবে যখন প্রদীপটি জ্বলে যাবে সলতেটি ওই কাগজটি যেন না জ্বলে, সলতে যেন জ্বলে যায় কিন্তু কাগজটি যেন না জ্বলে। এবার যখন সম্পূর্ণরূপে জ্বলে গেল, তারপর আপনি ওই কাগজটি নিয়ে একটা ছোট বাটি বা প্লেট কিছু একটা নেবেন, নিয়ে সেখানে কর্পূর দেবেন। কর্পূরের সাথে ওই কাগজটি নিয়ে কাগজটিকে সম্পূর্ণরূপে জ্বালিয়ে দেবেন। এবং এই জিনিসটা মাথায় রাখবেন, যখন আপনি ওই প্রদীপটি জ্বালাচ্ছেন অর্থাৎ বা জ্বালিয়ে দিয়েছেন, প্রজ্বলিত করে দিয়েছেন প্রদীপটি, তখন অবশ্যই মনে মনে হাত জোর করে প্রদীপটির সামনেই বসে হাত জোর করে আপনি মন থেকে যে মনের ইচ্ছাটি আপনি লিখেছেন ওখানে সেই মনের ইচ্ছাটি গভীর আস্থা রেখে আপনি মাকে জানাবেন। এবং যখন আপনি ওই কাগজটিকে, মানে যখন প্রদীপটি পুরোপুরিভাবে জ্বলে নিভে গেছে, তখন ওই কাগজটি নিয়ে আমি যে বললাম যে আপনি একটি কর্পূর দিয়ে কাগজটিকে সম্পূর্ণরূপে জ্বালিয়ে দেবেন, সেই সময়ও একদম মনের মধ্যে গভীর আস্থা রেখে যে আপনার সেই ইচ্ছাটি পূরণ হচ্ছে, সেই মনের মধ্যে সেই ভাবটি রেখে আপনি কাগজটি জ্বালিয়ে দেবেন। কাগজটি যখন সম্পূর্ণরূপে জ্বলে যাবে, তারপর সেদিন না হলেও পরের দিন যখনই হোক আপনি ওই কাগজটি, মানে যা যা কর্পূর সমেত যে কাগজটি জ্বলে যে ছাই হয়েছে সেটি এবং প্রদীপ সমেত টোটাল যে জিনিসটা আপনি এই উপায়টি করার জন্য ব্যবহার করেছেন সব জিনিসগুলো নিয়ে গিয়ে আপনি যে কোনো প্রবাহিত জলের মধ্যে আপনি দিয়ে দেবেন, গঙ্গা হোক নদী হোক, যেখানে জল প্রবাহ হয়ে ওই জিনিসগুলো নিয়ে বেরিয়ে যাবে, দিয়ে দেবেন। যখন আপনি দিয়ে দিচ্ছেন তারপরে আপনি পিছন ফিরে তাকাবেন না। এবং আগের যে উপায়টি আমি বলেছিলাম যে ফলটি আপনার মনস্কামনা পূরণ হয়ে যাওয়ার পরেই আপনি ফলটি গিয়ে কোনো নদী বা গঙ্গায় দিয়ে আসবেন, সেই সময়ও দুটোর ক্ষেত্রেই পিছন ফিরে আপনারা তাকাবেন না, সোজা বাড়িতে চলে আসবেন।
আপনাদের বিশ্বাস হবে না যে এটা এত মিরাকিউলাস উপায় ফলহারিণী অমাবস্যার দিন করার জন্য, যেই বছর ঘুরতে না ঘুরতে আপনাদের মনে যত ইচ্ছা আছে সেই ইচ্ছাগুলো পূরণ হবে এবং দেখবেন অর্থের দিক থেকে কোনো ধরনের সমস্যা থাকবে না। যত ধরনের সমস্যা আপনাদের মনে হচ্ছিল, বার্ডেন আসছিল, যত ধরনের বাধা আসছিল, আর্থিক সেই সকল বাধা আপনার কেটে যাবে এবং আর্থিক সমৃদ্ধি, সুখ সমৃদ্ধি আপনারা লাভ করবেন ওই এক বছরের মধ্যেই। সঠিক উপায় যেরকমভাবে বললাম করার চেষ্টা করবেন, মনে কোনো ডাউট রেখে করবেন না, ভক্তি আস্থা রেখে করবেন এবং ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হওয়ার পরেই উপায় করবেন। আপনারা শুধুমাত্র এই উপায় করে দেখুন, জীবন থেকে আপনাদের সকল সমস্যার সমাধান হবে, সকল ধরনের বাধা কেটে যাবে এবং যাদের যেই মনের ইচ্ছাটি নিয়ে আপনারা এই উপায়গুলি করেছেন সেই মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে এবং এই এক বছরের মধ্যেই পূরণ হবে। অবশ্যই কমেন্টের মধ্যে জয় মা কালী, হর হর মহাদেব, জয় মা বিপত্তারিণী চণ্ডী লিখতে একদম ভুলবেন না। এবং যেদিনকা আপনাদের এই মনস্কামনা পূরণ হবে সেদিনকাই এই ভিডিওর কমেন্টে এসে আমাকে জানিয়ে যাবেন যে আপনাদের মনস্কামনা পূরণ হয়েছে। আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার পিনাকিদা নতুন কোনো একটা উপায় নিয়ে আসছে, যেই উপায়টা আপনাদের সমস্যার সমাধান নিউ বের করে দেবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় মা কালীর জয়, হর হর মহাদেব। Thank you universe.